আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি চিকেন পকোড়া রেসিপি। দেখুন রেসিপিটা কি করে করছি। রেসিপিটা কিন্তু দেখতে যেরকম হয়েছে কিন্তু খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন। চিকেনের কিন্তু শুধু গাদা মাংসগুলো নিতে হবে। আমি এখানে কিছু কিছু হাড়ও থেকে গেছে, ওগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিব। দেখুন এবারে আমি মাংসটাকে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। বেশি কিন্তু পেস্ট করা যাবে না, একটু দরদরে মতো বেটে নিতে হবে। এরপরে আমি বাটা চিকেনগুলোকে একটা জামে বের করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু খুলে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, পারলে আপনারা কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু ময়দা, লবণ, একটু লেবুর রস দিয়ে দিলাম, একটু টক টক ভাব হবে, ভালো লাগবে খেতে। এরপরে আমি কিন্তু এখানে বেসনও দিয়েছি। বেসনটা অবশ্য এখানে ভিডিওটাতে তোলা হয়নি। এবারে দেখুন কিন্তু বেসন না দিলে কিন্তু এত সুন্দর একটা হলুদ কালার আসবে না। এবারে কিন্তু আমি এখানে তেল গরম করে নিয়েছি, তাতে এবারে ব্যাটারকে অল্প অল্প করে নিয়ে শেপ দিয়ে গোল গোল করে ছেড়ে দিচ্ছি আমি। আপনারা পারলে কিন্তু চ্যাপটা শেপও দিয়ে কিন্তু ব্যাটারটাকে দিতে পারেন। এবারে একটা সাইড হয়ে যেতে কিন্তু আমি উল্টে নিচ্ছি। এরকম করে কিন্তু উলট পালট করে ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল হলে তবে গিয়ে কিন্তু পকোড়াটা কিন্তু রেডি হয়ে যাবে। এবারে দেখুন লাল লাল হয়ে গেছে, আমি প্লেটে করে তুলে নিচ্ছি।
তারপরে কইছি না
এবারে কিন্তু
এরকম এরকম হয়েছিল,
এই পদ্ধতিতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। অবশ্যই বন্ধুরা বেসন দিয়ে কিন্তু রেসিপিটা রান্না করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।